হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো আজকে কী নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব চিকেন রান্না। চলো দেখা যাক। প্রথমে দিয়ে দিচ্ছি চিকেন, এবার দিয়ে দিচ্ছি আমাদের সবার প্রিয়, বাঙালিদের প্রিয় চিকেনের সাথে আলু। এই যে এবার নিয়ে এসেছি আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে মিক্স করা। তোমরা পরিমাণ মতো দিয়ে দিবে, আমিও আমার পরিমাণ অনুযায়ী দিয়ে নিচ্ছি। একে একে মশলা, প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, এবার দিচ্ছি জিরে গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আমি খুব ঝাল খেতে পছন্দ করি, তাই লঙ্কা গুঁড়োটা একটু বাড়িয়ে দেব, তোমাদের পছন্দ অনুসারে দিতে পারো। এবার দিয়ে নিচ্ছি মিক্স মশলা, এবার দিচ্ছি তেজপাতা, এবার দিচ্ছি এলাচ, দিচ্ছি দারচিনি, এবার দিলাম গোলমরিচ, এবার দিয়ে নিচ্ছি নুন, দিচ্ছি। এবার দিয়ে নিচ্ছি মাস্টার্ড অয়েল। ভালো করে হাতে মেখে নেব। চলো ভালো করে মেখে নিই। এই যে ভালো করে মাংস স্বাদ হবে তখনই যখন আপনি ভালো করে সেটা হাতে মেখে কষিয়ে নেবেন। মাখা শেষ, এবার 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। রেখে দিলাম রেস্টে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পর। 10 মিনিট পর আবার ফিরে এসেছি। এবার দিয়ে দিব, দেখেছ 10 মিনিট পর কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি কুকারে। আমি সাধারণত কুকারেই রান্নাটা সেরে নিই, কারণ বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা ঘরে থাকলে কীভাবে চটজলদি কাজগুলো সেরে নিব সেটাই ভাবতে থাকি। এই যে কুকারে দিয়ে নিলাম। রান্না শেষে ফিরে আসলাম, চলো দেখি। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। আজকে বন্ধুরা এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।